ভাইয়ের সংগ্রাম চলছে, চলবে। ইশরাক ভাইয়ের ভয় না, রাজপথ ছাড়ি নাই। সচিন ভাইয়ের ভয় না, রাজপথ ছাড়ি নাই।
এই উপদেষ্টা, এই আসিফ ভূঁইয়া, সে তার দুর্নীতিকে আরও ব্যাপকভাবে বিস্তৃত করার জন্য ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে তার পছন্দের প্রশাসক বসিয়ে লুটপাট করার জন্য, দুর্নীতি করার জন্য সে আজকে জনতার রায়ে অধিষ্ঠিত আদালতের রায়ে রায়কে উপেক্ষা করে আজকে শপথ গ্রহণের গড়িমসি করছে, শপথ গ্রহণকে বাধাগ্রস্ত করছে। আমরা এই দুর্নীতিগ্রস্ত, এই নাবালক উপদেষ্টা আসিফের অবিলম্বে পদত্যাগ চাচ্ছি এবং আর কাল বিলম্ব করার সময় নেই। কাল বিলম্ব না করে জনতার ইশরাক, জনতার মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে জনগণের রায়ের প্রতি সম্মান দেখে, আদালতের রায়ের প্রতি সম্মান দেখে ওনাকে শপথ গ্রহণ করার ব্যবস্থা করা হোক। না হলে ঢাকাবাসী আরও ব্যাপক আন্দোলনে নামবে ইনশাল্লাহ। আদালতের রায়কে উপেক্ষা করে, আদালতের নির্দেশনাকে তোয়াক্কা না করে কিছু উপদেষ্টার খামখেয়ালিপনা এবং অদূরদর্শিতার কারণে এবং তাদের দুর্নীতি দুর্নীতির পথকে প্রশস্ত করার কারণে তারা আজকে ইশরাক হোসেনকে মেয়র হিসাবে শপথ গ্রহণ করার ব্যবস্থা করতেছে না। আপনারা জানেন যে এর আগে এই যে উপদেষ্টা, তার সহকারী, তার বিরুদ্ধে সাতশো কোটি টাকা দুর্নীতির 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 অভিযোগ উঠেছে এবং দুদক এটা প্রমাণও পেয়েছে। আমরা আন্দোলন করে যাচ্ছি, আমরা সংগ্রাম করে যাচ্ছি। এটা আমাদের ন্যায়সঙ্গত দাবি। আমাদের এই ন্যায়সঙ্গত দাবি হলো জনগণ রায় দিয়ে ইশরাককে মেয়র বানিয়েছে, আদালত স্বাধীনভাবে পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ করে সর্বোচ্চ আদালত ইশরাক হোসেনকে মেয়র হিসাবে শপথ গ্রহণ গ্রহণ করার ব্যবস্থা করার জন্য নির্দেশনা দিয়েছে।
স্থানীয় সরকার মন্ত্রণালয়ের তাকে শপথ বাক্য পাঠ করাবে এবং তার চেয়ারে তাকে দায়িত্ব বুঝিয়ে দিবে। সে সেটা না করে তারা সুগভীর ষড়যন্ত্রের অংশ হিসাবে তালবাহানা করে আমাদের নগর পিতাকে তার দায়িত্ব বুঝিয়ে দিচ্ছে না। সেই জন্য ঢাকার আমরা জনগণ আমরা তাকে এই দায়িত্বে বুঝিয়ে দিয়েছি এবং আমরা চাই সরকারও আইনের প্রতি শ্রদ্ধা রেখে উচ্চ আদালতের প্রতি শ্রদ্ধা রেখে এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্দেশ।